আজকে আমি মাংস করছি, আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে মাংস মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর বটবটির একটা নতুন রেসিপি তৈরি করব, চিংড়ি মাছ দিয়ে বটবটি দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি। একটু তেল দেবো মাংসতে, দিয়ে পেঁয়াজ আদা রসুন পেস্ট দেবো। এর মধ্যে আমি আদা রসুন আর পেঁয়াজ পেঁয়াজ একসঙ্গেই পেস্ট করে নিচ্ছি। এটা পেঁয়াজটা আর ভাজবো না। তেজপাতা দিলাম, আর হচ্ছে এলাচ একটু মুখটা ছেঁচে নিয়ে দিলে ভালো গন্ধ বেরোবে। দিলাম, আর একটা একটু দারচিনি দিলাম। পেঁয়াজ রসুনের পেস্ট দিচ্ছি। এর মধ্যে একটা টমেটো দিলাম, দিয়ে এর মধ্যে গুঁড়ো লঙ্কা দেবো, অল্প গুঁড়ো লঙ্কা দেবো। এর মধ্যে মাংসের মধ্যে মাখিয়েছি, আর অল্প দেবো, তাহলে বেশি ভালো হয়ে যাবে। একটু অল্প করে হলুদের গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর ইয়ে ধনে দিয়ে মানে গোটা পেস্ট করে নেবো, নিয়ে এটার মধ্যে ওই বটবটির মধ্যে দেবো। মাংসতে নুন মাখানো হলে অল্প নুন দিই, তাহলে নুন হয়ে যাবে। মশলা ভাজার মতো নুন দিয়েছি। মাংসটা আমি কষাতে বসালাম, আলু ভাজা হয়ে গেছে। মাংসটা ভালো করে মাখিয়ে কষিয়েছি, মাখছি ভালো করে নেড়ে, একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন, তখন হয়ে যাবে।
এটা আমি ছোট ছোট কাটছি যাতে সিদ্ধ হতে এ হয়, প্রেশারে সিদ্ধ করবো তো। আর মাংসটা কষানো হয়ে এসছে, একটু পাঁচ মিনিট মতন একটু কষাবো। তারপরে এদিকে বটবটি আমার কাটা হয়ে গেছে, পুরো ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ বটবটি দিয়ে করবো, এখানে সিদ্ধ বসাচ্ছি, একটু প্রেশারে সিদ্ধ করে নেবো বটবটিটাকে নুন দিয়ে। অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে তারপর জল দেবো, গরম জল। কষানো হয়ে গেছে, এবার জল ঢালবো। জলটা গরম রাখছি, হালকা একটু গরম করে নিয়েছি জলটাকে। কালারও ভালো এসছে। আমাদের মাংস হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো। আমি এই গরম মশলাটা নিজে গুঁড়ো করে নিয়েছি, কেনা না। হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। কড়াই তেল দিলাম, তেলটা গরম হচ্ছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভেজে হালকা হালকা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে।
এর মধ্যে একটু তেল দিই, আলুটাকে ভাজবো। একটা তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়নে, একটা দারচিনি আর দুটো এলাচ, অল্প একটু জিরে। এটা সিদ্ধ হয়ে গেছে, হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে হালকা করে চটকে নিচ্ছি, বেশি জোরে চটকাচ্ছি না। এটা যেরকম মোচা করে ওরকম ঠিক করব, মোচা যেরকম রান্না করে ওরকমই আমি করছি, বটবটি দিয়ে মোচা। নুন দিয়েছি, একটু অল্প করেই নুন দিচ্ছি, একটু নুন দিয়ে সিদ্ধ করেছি। অল্প একটু হলুদ দিলাম। জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা পেস্ট আছে এর মধ্যে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই বটবটি সিদ্ধটা দিয়ে দেবো এর মধ্যে। এটা লাল বটবটি হলে বেশি ভালো হয়, পুরো একদম মোচার মতন লাগে দেখতে, কিন্তু আমি লাল মটরশুঁটি পাইনি। লাল রঙের অনেক বাজারে উঠেছি কিন্তু পাইনি। এটা হয়ে এসছে, এখনো পুরোপুরি হয়নি। চিংড়ি মাছ দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। একদম মোচার মতন লাগবে, গন্ধটাও মোচার মতন হবে, যেহেতু জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়েছি বাটা, এর মধ্যে একটু মিষ্টি লাগবে। অল্প একটু চিনি দিলাম। একদম মোচা বটবটি দিয়ে মোচা।